অনেকদিন পর তামান্না যাইতেছি আর কি, যে পরিমাণ গরম পড়ছে তামান্না না গেলে আর কি করার, সেজন্য আমরা দুজন মিলে বের হইলাম। আরও কতজন ফ্রেন্ড আসবে এখানে, তাদের জন্য ওয়েট করবো আর কি। আমরা রওনা দিলাম মাজার রোড দিয়েই, কারণ মাজার রোড দিয়ে যেতে হয় তামান্না পার্ক। এভাবে যেতেছিলাম। তারপর আমরা আড়তের দিকে এসে পড়লাম। এখানে সব ধরনের সবজি সবজি ফলমূল সব আছে। এরপরে আমরা দিয়াবাড়ি ঘাটে নেমে লেগুনে উঠলাম, দুজন মিলে গেলাম, একটু দেখলাম, ফেস মিস দেখলাম। চুলের অবস্থা ভালো না, বাতাসের মধ্যে বাতাস আছে লেগুনে উঠলে ভালোই লাগলো। তারপর আর কি ওরেও দেখাইলাম। এসে পড়লাম তামান্নার গেটের সামনে। এখন আমরা ঢুকবো আর কি, কতজন ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি, ঢুকে গেলাম। তারা আসতেছে আর কি বললো। তামান্নার যে মেন গেট, সেই মেন গেটে ঢুকে গেলাম, ঢুকলাম সেখানে। এখানে রেস্টুরেন্ট টাইপের অনেকগুলো সিস্টেম আছে, এখানে যদি দুপুরে খাবার খাইতে চান খাইতে পারবেন। এদিক দিয়ে আমরা ছবি তুলতে তুলতে রাব্বির ফোনে গরম করে ফেলছি, বরফে পানি দিয়ে সে মোবাইল ধুইতেছে। সেই গরম পড়ছে তো, যার কারণে আইফোন গরম হয়ে যায়। সবাই আসার পর আমরা টিকিট কাউন্টারে আসলাম। টিকিট কাউন্টারে এখন টিকিট কাটতেছি আর কি। তারপর সবাই যাব ভিতরে। এই ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পরে দৃশ্যগুলো দেখতেছি, ভালোই সুন্দর, লাল লাল সবুজ সবুজ সব দিক দিকে। এই রাব্বি এদিকে তাকাও, হ্যাঁ। তারপর তাকাইলো। তারপর আমরা আবার শুরু করলাম, কি আর করবো, আসতে তো ঘুরতে, জাস্ট চিল চিল হবে।
হাবিব তাকাও ক্যামেরার দিকে। সামি, ওকে ফাইন।
अता पता रहे ना किसी का हमें, यही कहे ये पल जिंदगी का हमें।
ও টিকিট তো আগে দেখানো দরকার।
ভিতরে ঢোকার আগে টিকিট এগুলো নিয়ে কেটে দিল, কারণ ভিতরে যাতে না ধরতে পারে আর কি। এখন আমরা যাচ্ছি ভিতরে, ভিতরে ঢুকতেছি। জুতা খুলে ঢুকতে হবে, তাই এই জুতা খুলে সব ঢুকলাম। ও ফাইনালি আইসা পড়ছি, আহ শান্তি। এদিক দিয়ে সানি খুব মজা মাস্তিতে আছে, কারণ সে মেয়ে দেখলেই নাচানাচি আরও বাইরে যায়, কারণ কনফিডেন্স লেভেল হাই হয়ে যায়। আর আমরা তো এদিকে তো নাচতেই আছি, আমরা তো কারো পরোয়া করি না। তারপর আর কি ঝাপতে ঝাপতে শরীর মুরীর ব্যথা হয়ে গেছে, হাত পা কেটে গেছে, সমস্যা নেই, তাও ঝাপতে পারি আমরা।
এদিক দিয়ে ওয়াটার দৃশ্য, একবার ডাইরেক্ট সূর্য দেখা যাচ্ছে, ভালোই লাগতেছিল দেখতে। এদিক দিয়ে রাব্বি এই অনেকগুলো হিজড়া ডিস্টার্ব করতেছে, কারণ 7-8 জন 12 জন হিজড়া আসছে, তারে পছন্দ করছে, যার কারণে সে খুব টেনশনে আছিল। তো যাই হোক, কিছু হয় নাই, অনেক দূরত্ব বজায় রেখেছিলাম, আবার মজা মাস্তিও করছি আমরা, খারাপ না। একটা ছোট বাচ্চা ডুবে যেতে নিয়েছিল, আমার ফ্রেন্ড ওই সানি, সে হেল্প করলো। আমরা তো হাসতেছিলাম যে আমরা ভাবতেছিলাম যে মেয়েটা মজা করতেছে, বাট আসলেই সে ডুবে যেতে নিয়েছিল। ভালোই সহযোগিতা করছে, হেল্প করলো আর কি। আমরা তো হাসতেছিলাম, আমরা বুঝি নাই প্রথমে। তারপর আমরা আবার তাকে দিয়ে আসলাম, তার ফ্যামিলি সবাই একটু টেনশন করতেছিল যা। তারপর আমরা ভালোই মজা নিলাম তাদের সাথে। এখানে অনেকক্ষণ ট্রাই করলাম যে উপর থেকে বালতিতে মানে অনেক বড় বালতি, ওখান থেকে পানি পড়বে, সেজন্য ওয়েট করতেছিলাম যে কখন পড়বে, কিন্তু ঝুম করে পড়লো, আমরা বুঝলাম না, বোধ করে বাইসা বসে গেছি গা। এখানে আবার মেয়েদের ওঠা নিষেধ, কারণ এখানে মেয়েদের উঠলে রিস্ক আছে। আমরা সবাই নাচার মোডে আছি, সেই চিল হইতেছে। ওয়াও, সেই ডান্সার আমার সামনে সানি। হঠাৎ করেই রাব্বি মেয়েদের ভিডিও নিয়ে নিল। রাব্বিও তো ভালো, এই জন্যই তাকে ক্যামেরাম্যান বানাই, কারণ সে ভালো মতো অ্যাঙ্গেল বুঝে কীভাবে কি কোন জায়গায় কারে নিতে হবে। নিচে ভালোই হয়েছে, ভালো একটা সিনারি হয়ে গেল। ও জোস। তেমন কিছু না, একটু পিনিকে নাচা দিয়েছিলাম, বুঝছেন। ফাইনালি গোসল মোসল শেষ করে আসা বললাম আমরা তামান্নার গোসলখানা থেকে বের হয়ে এখন আমরা আসতেছি আরেক জায়গায়। এখানেও একটা পার্টি চলতেছে, পার্টিতে অংশগ্রহণ করলাম, কারণ আসছি যেহেতু মজা করতে, মজাই করব, যার কারণে ব্যাগ সানিরে দিয়ে দৌড়। এখন আমরা নাচা শুরু করতেছি। অনেক রাব্বি আর সানিতে আসতে বলতেছি, তারা আসতেছে না, তারা শরম পাইতেছে, কিন্তু আমাদের তো শরম নাই, চিল।
তোমার মন তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আরে পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন।
বি বলতেছে চলে আসো চলে আসো, বাট একজন বলতেছে তোমরা নাচো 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 নাচো, বাট আমরা তো বের হয়ে যাবো, কারণ আমাদের কাছে সময় নেই, সন্ধ্যা হয়ে যেতেছে, আবার বাসায় চলে যাব। যার কারণে সবাই রওনা দিলাম। সবাই প্রস্তুত হয়ে একবার ফ্রেশ হয়ে তারপর বের হইলাম। বের হওয়ার পরে এখনও গান গাইতেছে। ওয়াও, আজকের দিনটা অনেক ভালোভাবেই কাটলো, অনেক কষ্টও গেল, অনেক মজাও হলো, অনেক আনন্দ হলো, আর আমার ফ্রেন্ডদের সাথে থাইকাও ভালো লাগলো। আশা করি নেক্সট অন্য জায়গায় ভিডিও করবো। আজ পর্যন্ত এইখানেই, বাই বাই।